আমাদের এই সোপটা হচ্ছে আপনাকে ওই জায়গায় প্রবলেমটাকে সলিউশন করবে যে আপনি হচ্ছে আপনার অ্যালার্জি রেখেও আপনি এই সোপটা ইউজ করতে পারতেছেন, যেটা আপনাকে হচ্ছে প্রথমত আপনাকে রিলিফ দিচ্ছে যে আপনি ফ্রেশ হইতে পারতেছেন সোপটাতে। দ্বিতীয়ত হচ্ছে আপনার অ্যালার্জির বিরুদ্ধে সে কাজ করতেছে, কারণ এটার মধ্যে আছে হচ্ছে নিম পাতা, সজনে পাতা এবং হচ্ছে আমি যেটা বলতেছিলাম কাঁচা হলুদ। এছাড়াও তো কয়েকটা অয়েল আছে যা হচ্ছে আমাদের বডির জন্য খুবই এসেনশিয়াল। আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে একটা সোপ নিয়ে আসতেছিলাম, আপনারা সবাই জানেন যে আমরা হচ্ছে বেশ কয়েকদিন আগে একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম, সেটা হলো এই সোপটা, যেটা হচ্ছে একটা বাথ সোপ, পাশাপাশি হচ্ছে আপনি ফেস ইউজ করতে পারবেন। এটার পিএইচ লেভেলটা হচ্ছে খুবই কম রাখা হয়েছে, যেন ফেস এবং বডি সব জায়গায় ইউজ করা হয়। তো এবার আসি, চলুন জানাই আপনাদেরকে যে সোপটা কিসের। এটা হচ্ছে একটা পাউচ ব্যাগ, যেটা হচ্ছে জুট দিয়ে তৈরি, অ্যান্ড এটার ভিতরে হচ্ছে আমাদের সেই সোপটা। আমরা এই সোপটার নাম দিয়েছি হচ্ছে অ্যালার্জি কেয়ার সোপ। কেন অ্যালার্জি কেয়ার সোপ? কারণ হচ্ছে এই সোপটা আপনার অ্যালার্জির বিরুদ্ধে কাজ করবে, যার জন্য হচ্ছে এটার নাম দেওয়া হয়েছে অ্যালার্জি সোপ। এইটা হচ্ছে আমাদের মেইন সোপ, যেটা হচ্ছে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, যেমন হচ্ছে coconut oil, castor oil, palm oil, olive oil, কাঁচা হলুদ, নিম, সজনে পাতা, এই টাইপসের উপাদানগুলো দিয়ে হচ্ছে আমাদের এই সোপটা তৈরি। তো এই সোপটার মূল কার্যকারিতা যা তা হলো যে আমাদের মোটামুটি এখন অনেকেরই অ্যালার্জির প্রবলেম থাকে। যেমন আমি যদি বলি, আমার যে ফেসে এখানে একটু রেশ উঠে গেছে, সেটা হচ্ছে গত কয়েকদিন আগে আমি আমাদের Dark Style-এ একটা ভিডিও পাবলিশ করেছিলাম যে আমি একটা সোপ ইউজ করতে গিয়ে আমি কিছু ভুল করি, যে ভুলটা কারণে আমার রেশ উঠে যায়। তো এটা ছাড়াও হচ্ছে ধরেন যে অনেকের ক্ষেত্রে ফেসে কোনো কারণে অ্যালার্জি হয় বা বডিতে অ্যালার্জি হয়, আমারও হচ্ছে দেখা যায় বিভিন্ন খাবারের কারণে আমার এই জায়গা দিয়ে হচ্ছে অ্যালার্জি হয়ে থাকে। তো এক্ষেত্রে দেখা যায় আমি যখন কোনো সোপ ইউজ করি বা হচ্ছে শাওয়ার জেল বা এই টাইপসের কোনো কিছু ইউজ করি, তখন আমার অ্যালার্জিটা আরও বাড়ে। তো এই পর্যায়গুলোতে দেখা যায় যে আমার যে ডাক্তার আমাকে কনসালটেন্সি দিচ্ছেন, উনি আমাকে টোটালি সোপটা অফ করে দিতে বলেন এবং উনি হচ্ছে আমাকে বলে যে নিম পাতা বা এই টাইপসের কিছু ইউজ করার জন্য অথবা কয়েকদিন সোপ ইউজ না করার জন্য।